দেখো problem 3, problem 3-তে কি বলছে দেখো, আবার একটা সমীকরণ দেওয়া আছে সরণের, এস সমান 3t cube plus 2t square plus 3t plus 4, একটা সমীকরণ দেওয়া আছে। তো এবার বলছে কি বেগ ও ত্বরণের প্রকৃতি নির্ণয় করো। বেগ ও ত্বরণের প্রকৃতি নির্ণয় করতে হবে। বেগ ও ত্বরণের প্রকৃতি মানে কি? মানে এটা কি ধরনের বেগ, বেগের প্রকারটা কি, সমবেগ নাকি অসমবেগ। ত্বরণের প্রকৃতি বের করতে বলছে, মানে ত্বরণটা কি ধরনের, সমত্বরণ নাকি অসমত্বরণ, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা একই নিয়মে আগে কি করব, বেগের যদি প্রকৃতি বের করতে চাও, বেগের যদি প্রকৃতি বের করতে চাও তাহলে আগে বেগটা বের করতে হবে না অবশ্যই। তাহলে এসকে ডিফারেন্সিয়েট করো, দেখো ডিএস বাই ডিটি, এটা কি হবে, 3 আগে আসলে কত হবে 9, 3 থেকে পাওয়ার একটা কমে যাবে, টি স্কোয়ার হবে। এটা 2 আগে আসবে হবে 4, 2 থেকে এক পাওয়ার কমে গেলে পাওয়ার হবে 1, এটা হবে 3t, তাহলে 3 টিকে ডিফারেন্সিয়েট করলে 1 আর 4কে ডিফারেন্সিয়েট করলে 0। দেখো এই ডিএস বাই ডিটি সমান ভি, আর ভি সমান এটা কি হলো 9t square plus 4t plus 3। এটা হচ্ছে বেগের সমীকরণ। এখন এই বেগের সমীকরণটা থেকে আমরা বেগের প্রকৃতি নির্ণয় করব। এখন বেগের প্রকৃতি তুমি যদি ভালোভাবে বুঝতে চাও তাহলে বেগের এই সমীকরণটা আগে ভালোভাবে খেয়াল করো, বেগের এই সমীকরণটা ভালোভাবে আগে খেয়াল করো। দেখো এই সমীকরণের মধ্যে, বেগের সমীকরণের মধ্যে টাইম আছে না নাই? টাইম আছে। তার মানে টাইম যদি চেঞ্জ হয় তাহলে বেগ চেঞ্জ হবে না? হবে না? হবে। দেখো তুমি যদি এখানে টাইমের মান ধরো তুমি সময় বসাইলা 0, তাহলে বেগ কত হবে? দেখো 9 ইন্টু 0 এটা 0, 4 ইন্টু 0 এটা 0, থাকবে 3। তুমি টাইমের মান যদি 1 সেকেন্ড বসাও তাহলে বেগ কত হবে? দেখো এটা 9 টি, এটা টি স্কোয়ার মানে 1, তাহলে এটা 9 প্লাস 4 ইন্টু 1 মানে 4 প্লাস 3, তাহলে 9 প্লাস 4 13, 14, 15, 16 হবে। তাহলে দেখো তো ভাই টাইম চেঞ্জ হলে বেগটা চেঞ্জ হয়ে যাচ্ছে না, তার মানে এটা হলো অসমবেগ। বেগের প্রকৃতি নির্ণয় করবো এইভাবে, এমসিকিউতে আসতে পারে, একটা ইকুয়েশন দিয়ে তোমাকে বলতে পারে যে সরণের ইকুয়েশন যদি এটা হয় তাহলে বেগটা কি হবে, সমবেগ না অসমবেগ? তখন তাহলে এই বেগটা হবে অসমবেগ। যদি এই বেগের মধ্যে কোনো টাইম না থাকতো, যদি কোনো টাইম না থাকতো তাহলে আমরা বলতাম এটা সমবেগ। তাহলে আবার ত্বরণের প্রকৃতি যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা আবার ভিকে ডিফারেন্সিয়েট করব, ডিভি বাই ডিটি করব। ডিভি বাই ডিটি করলে কী হবে বলো, ডিফারেন্সিয়েট করো এটা, তাহলে এই যে 2 আগে আসবে 18t, এটা ডিফারেন্সিয়েট করলে হবে 4, তাহলে ত্বরণের মান হচ্ছে 18 টি প্লাস 4। তাহলে ত্বরণের প্রকৃতি যদি এখন নির্ণয় করতে চাও তাহলে ত্বরণের ইকুয়েশনটা ভালোভাবে খেয়াল করো। দেখো ত্বরণের ইকুয়েশনটা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখবা যে ত্বরণের সমীকরণের মধ্যে টি আছে, ত্বরণের সমীকরণে টি আছে না? তাহলে টি যদি তুমি চেঞ্জ করো তাহলে ত্বরণের মান চেঞ্জ হবে কি না বলো। টি যদি চেঞ্জ করো এই সমীকরণে, তুমি ধরো টি 0 বসাইলা তাহলে ত্বরণ হবে 4, আর টি যদি 1 বসাও ত্বরণ হয়ে যাবে 18কে 18 প্লাস 4 22। তার মানে টাইম চেঞ্জ হলে ত্বরণের মান কি স্থির থাকছে না চেঞ্জ হচ্ছে? ত্বরণ কিন্তু চেঞ্জ হচ্ছে। তাইলে আমরা এই ত্বরণকে বলবো অসম ত্বরণ। সহজ টেকনিক হচ্ছে বেগের সমীকরণের মধ্যে টি আসে তাহলে অসম বেগ, ত্বরণের সমীকরণে টি আসে তাহলে এটা অসম বেগ। ধরো বিষয়টা এমন হলো, তোমাকে এরকম একটা অঙ্ক দিল এস সমান 10 টি স্কোয়ার প্লাস 4 এইটা দিল, তাহলে কি হবে? তাহলে তুমি যদি এসকে ডিফারেন্সিয়েট করো ডিএস বাই ডিটি, এটা হবে 20 টি প্লাস 0, তার মানে ভি হচ্ছে 20 টি। তাহলে বলো বেগের মধ্যে টাইম আছে না নাই? আছে। তাহলে এটা অসম বেগ, তাহলে এটা অসম বেগ, কারণ টাইম আছে। দেখো টাইম 0 হলে বেগ 0, টাইম 1 হলে বেগ 20, টাইম 2 হলে বেগ 40, টাইম 3 হলে বেগ 60। তারপর টাইমের সাথে সাথে বেগ চেঞ্জ হচ্ছে, এটা অসম বেগ। আর যদি ভিকে ডিফারেন্সিয়েট করো আবার ডিভি বাই ডিটি, এটা হয়ে যাবে 20। তাহলে ত্বরণের মান দেখো 20। এবার দেখো ত্বরণের ইকুয়েশনের মধ্যে কি টাইম আছে? ত্বরণের ইকুয়েশন এবার কিন্তু টাইম নাই, তার মানে এটা কি সমত্বরণ? সময় চেঞ্জ হলে একটু যায় আসে না, কারণ এর মধ্যে টাইম নাই তো, ত্বরণ এখানে টাইমের ফাংশনই না, টাইম চেঞ্জ হলে ত্বরণ চেঞ্জ হবে না, বুঝতে পারছো? তাহলে এটা হবে সমত্বরণ, এটা হবে সমত্বরণ, কিন্তু এটা কিন্তু অসমবেগ।